নমস্কার দর্শক বন্ধুরা, jyotish jatra with chayan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন খুব ভালো, আর বেশি করে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করুন। তার কারণ আজকের যে ভিডিওটা বলতে চলেছি এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হবে। তার কারণ আজকে কিছু গুপ্ত এমন কিছু যোগ নিয়ে বলবো যে যোগগুলো কিন্তু আমাদের অনেকের জন্মছকের মধ্যে লুকিয়ে থাকে, হঠাৎ করে একদিন বেরায় এবং বেরিয়ে কিন্তু এটা আমাদের জীবনে রাতারাতি সাফল্য নিয়ে আসে, যশ খ্যাতি প্রতিপত্তি নিয়ে আসে। এই যোগগুলোকে গুপ্ত যোগ বলে। কেন? গুপ্ত কথার অর্থ হচ্ছে লুকিয়ে থাকা, যোগের অর্থ হচ্ছে কিছু গ্রহগত সংযোগ। এরকম বেশ কিছু গুপ্ত যোগ আমাদের শাস্ত্রে, আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে রয়েছে এবং সেগুলো কিন্তু অলরেডি অনেক মানুষকে এটা সাকসেস দিয়েছে, যশ খ্যাতি প্রতিপত্তি দিয়েছে। অনেক সেলিব্রিটিদের চার্টেও কিন্তু এই গুপ্ত যোগগুলো দেখা যায়। আপনার চার্টে কি এই যোগ রয়েছে? সবকটা যোগ নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আজকে একটা মাত্র যোগ নিয়ে বলবো, যেই যোগটাকে দেখুন এই যোগটা আপনাদের চার্টে আছে নাকি। যদি এই যোগটা আপনাদের চার্টে থাকে তাহলে আজ হোক কাল হোক শুভ দশা বা মহাদশা বা অন্তর্দশায় এটা কিন্তু একেবারে দুর্দান্ত ফল দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তার কারণ এইটা খানিকটা অন্ধকার গোপনে সঞ্চিত এক আলো বলতে পারেন, যা যে কোনো সময় কিন্তু স্ফুলিঙ্গ থেকে একেবারে বিভীষিকার আকার নিয়ে নিতে পারে। আজকে গুপ্তযোগ সম্পর্কে বলবার সময় বলবো, গুপ্তযোগ অনেকভাবে হয়, অনেকগুলো হয়ে থাকে। তার মধ্যে বেশ কিছু পাওয়ারফুল যোগ আছে, তিন চারটে মতো, সেগুলো নিয়েই বলবো। যেরকম আমি প্রথম যে যোগটা নিয়ে বলবো সেই যোগটা হচ্ছে লক্ষ্মী যোগ। হ্যাঁ দর্শক বন্ধুরা, লক্ষ্মী যোগের সম্পর্কে আপনারা হয়তো অনেকেই শুনেছেন, ইউটিউবে ভিডিও দেখেছেন এবং তার সাথে হয়তো অনেক রিলস ভিডিও অনেক কিছু দেখেছেন। গোচরও অনেক সময় লক্ষ্মী যোগ তৈরি হয়ে থাকে। কিন্তু কি এই লক্ষ্মী যোগ? এই লক্ষ্মী যোগ কি আপনার চার্টে আছে? আপনারা অনেকে হয়তো জন্মছক বুঝতে পারেন না, দেখতে পারেন না, কিন্তু হয়তো আপনাদের চার্টের মধ্যে এই লক্ষ্মী যোগ থেকে যায় এবং এই লক্ষ্মী যোগ কিন্তু অনেক সেলিব্রিটিকে চার্টে কিন্তু দেখতে পাওয়া যায়, কারণ আজকাল অনলাইনে সেলিব্রিটিদের চার্ট কিন্তু অনায়াসেই পাওয়া যায়। আজকে সেরকম এই লক্ষ্মী যোগ নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো লক্ষ্মী যোগ কি এবং সেটা কিভাবে গঠিত হয় সেটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে আজকে এখানে বলবো, এবং কোন কোন সেলিব্রিটির চার্টে এই যোগ অলরেডি দেখতে পাওয়া গেছে এবং আরও অনেক এরকম উদাহরণ রয়েছে, সেটা নিয়ে খুব সংক্ষেপে বলছি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখে দিন, আর পারলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু হাইপ করে দেবেন। হাইপ তো লক্ষ্মী যোগ হতে গেলে কি হতে হবে? প্রথম শর্ত হচ্ছে লগ্ন বা চন্দ্র বলবান হতে হবে, অর্থাৎ লগ্নপতি হয় বলবান হতে হবে, না হলে লগ্নে কোনো পাওয়ারফুল প্ল্যানেট বসে থাকতে হবে, যেটা শক্তি পেয়ে বসে থাকতে হবে, অথবা চন্দ্র খুব পাওয়ারফুল হতে হবে বা কোনো শুভ বা পাওয়ারফুল গ্রহের কানেকশানে আসতে হবে।
এটা প্রথম শর্ত। এখন এইটা অনেকের চার্টে দেখা যায়, কিন্তু এটা খুব কমন ব্যাপার। দ্বিতীয় শর্ত কি হতে হবে? পঞ্চম পতি এবং নবম পতির সাথে গুড কানেকশন করে কোনো ভালো যোগ বা ভালো স্থানে বা ভালো কোনো জুতি বা ভালো কানেকশানে কিন্তু থাকতে হবে, ভালো সম্পর্কে থাকতে হবে পঞ্চমপতি এবং নবমপতি। তিন নম্বর কি হতে হবে? বৃহস্পতিকে হয় সক্ষেত্রী হতে হবে, না হলে মিত্র ঘরে থাকতে হবে, না হলে উচ্চ ক্ষেত্র থাকতে হবে এবং সেখানে থেকে পঞ্চম অথবা নবম অথবা দশম এর মধ্যে কানেকশন কানেক্টেড হতে হবে। মানে হয় দৃষ্টি থাকতে হবে, নাহলে বসে থাকতে হবে, না কোনো না কোনোভাবে কানেকশন থাকতে হবে, পঞ্চম, নবম বা দশম। চতুর্থ কি আছে? দ্বিতীয় পতি এবং নবম পতি এটা পাওয়ারফুল হতে হবে বা ভালো জায়গায় বসে থাকতে হবে বা ভালো কোনো কানেকশন করতে হবে, দ্বিতীয় পতি এবং নবম পতি। এই যদি এই যদি জিনিসগুলো এই সবকটা যদি ম্যাচিং হয় তাহলে লক্ষ্মী যোগ হয়। এখন এগুলোর মধ্যে হয়তো একটা দুটো আপনাদের কারো চার্টে থাকলেও থাকতে পারে, ঠিক আছে, কিন্তু টোটালটা হতে হবে, টোটালটা হতে হবে তবে লক্ষ্মী যোগ হবে। আর এই লক্ষ্মী যোগ যদি হয় তাহলে আপনাকে অর্থের দিক থেকে, কর্মের দিক থেকে, যশ, খ্যাতি, প্রতিপত্তি যা চাইবেন ম্যাটেরিয়ালিস্টিক দিক থেকে সব দেয়, প্লাস স্পিরিচুয়ালিটিও দেয়। এবং সেই কারণেই যেহেতু টোটালটা হতে হবে, সেই কারণেই এই টোটালটা হয়ে লক্ষ্মীযোগ কিন্তু সবার কিন্তু হয় না। লক্ষ্মীযোগ কিন্তু কোনো ভাগ্যবান ব্যক্তি, ধনবান ব্যক্তি, সাফল্যের চূড়ায় অবস্থান করা কোনো ব্যক্তি, কোনো সেলিব্রিটির কিন্তু চার্টেই ম্যাক্সিমাম কিন্তু এই লক্ষ্মীযোগ দেখা যায়। সেলিব্রিটির মধ্যে অনেকে আছেন যাদের কুণ্ডলিতে এই লক্ষ্মীযোগ কিন্তু আছে। যেরকম আমি অনেকগুলো নাম নিতে পারি, তবে একটা খুব পাওয়ারফুল উদাহরণ দিচ্ছি যাকে আপনারা সবাই চেনেন, আশা করছি নাম বললেই বুঝতে পারবেন, এবং তার চার্টে লক্ষ্মীযোগ আছে নাকি আমি এখানে লাইভ সেটা দেখিয়ে দেবো, এখনই দেখিয়ে দেবো। তিনি হচ্ছেন অমিতাভ বচ্চন। হ্যাঁ দর্শক বন্ধুরা, অমিতাভ বচ্চনের যে জন্মকুণ্ডলী, সেই কুণ্ডলীতে কিন্তু লক্ষ্মী যোগ রয়েছে। তার কুণ্ডলিতে কি আছে? তার কুণ্ডলিতে বৃহস্পতি উচ্চ হয়ে বসে রয়েছে, পঞ্চম নবম ভাবের খুব সুন্দর কানেকশন রয়েছে এবং লগ্নের বলবান রয়েছে, ঠিক আছে, পঞ্চমের সাথে নবমের কানেকশনও আছে। আমি আজকে শুধু মুখে বলবো না, অমিতাভ বচ্চনের কুণ্ডলিটা বা চার্টটা আমি এখানটায় আপনাদের আমার ল্যাপটপে বের করছি এবং ল্যাপটপে ল্যাপটপে আমার সামনেই আছে, আমি ল্যাপটপ থেকে আপনাদেরকে চার্টটা দেখিয়ে দিচ্ছি এবং কি করে তার চার্টে লক্ষ্মীযোগ হচ্ছে আজকে প্রমাণও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তাই অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এবং যদি এটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, হাইপ করে দেবেন, পারলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো আসুন এবার অমিতাভ বচ্চনের যে চার্টটা, যে কুণ্ডলিটা আছে সেটা আবার দেখে নিই, যেটা আমরা অনলাইনে যে ডেটা পেয়েছি সেখান থেকে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই যে চার্টটা এখানে ওপেন করেছি এটাই কিন্তু আমাদের প্রখ্যাত সেলিব্রিটি অমিতাভ বচ্চনের চার্ট। আসুন চার্টটা একবার দেখে নিই। দেখুন, এই চার্টটা হচ্ছে কুম্ভ লগ্ন এবং তুলা রাশি, ঠিক আছে? তো কুম্ভ লগ্ন তুলা রাশি, এবার কুম্ভ লগ্নের যে অধিপতি প্ল্যানেট শনি, সেই শনি এখানটায় বসে রয়েছে বৃষে, এখানটায় বৃষে বসে রয়েছে শনি। কুম্ভ লগ্ন শনি বসে রয়েছে বৃষে। বৃষ কিন্তু শুক্রের ঘর, শুক্রের ঘরে শনি ভালো ধরা হয়, যে কারণে তুলায় তুলায় শনি কিন্তু উচ্চস্থ হয়। আর বৃষের ঘরে শনি ভালোই ধরা হয়, সেখানে শনি বক্রি, বক্রি শনির কিন্তু পাওয়ার আরও বেড়ে যায়। মিত্র ঘরে বসে আছে তার নেগেটিভ ফল দেবে না। তাহলে এখানে আমরা শনিকে কিন্তু পাওয়ারফুল ধরতেই পারি। আমি নিচের দিকে যদি চলে আসি, শনি নক্ষত্রে আছে রোহিণী, এবং সেই যে রোহিণী নক্ষত্র চন্দ্রের, ন্যাচারালি শনি চন্দ্রের নক্ষত্রে ভালো ফল দেয় না, কিন্তু শনি চন্দ্রের নক্ষত্র থেকে চন্দ্র যে অবস্থান করছে নাইন্থ হাউসে, মানে চতুর্থর সাথে নাইন্থ হাউসের কানেকশন হয়ে গেল। সে এক্ষেত্রে কিন্তু এই নক্ষত্রটা ভালো ফল দেবে, কারণ এখানে যদি এই চন্দ্রটা অষ্টম বা ষষ্ঠ বা দ্বাদশে বসে থাকতো তাহলে এই শনি দুর্বল হয়ে যেত। এনিওয়ে, তো লগ্নপতি শনি এখানে পাওয়ারফুল। আচ্ছা, দ্বিতীয় কি হবে? দ্বিতীয় কি কানেকশন হতে হবে? পঞ্চমপতি এবং নবমপতি, এদের মধ্যে গুড কানেকশন হতে হবে। তাহলে এক্ষেত্রে কন্যা কুম্ভলগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি হচ্ছে বুধ, নবমপতি হচ্ছে শুক্র। তো একটু দেখে নিই এরা কোথায় আছে। এই বুধ এবং শুক্র কিন্তু আমি একটু জুম করছি, ভালো দেখা যাবে। দেখুন এই বুধ এখানে কারসারটা ফলো করুন, বুধ আর শুক্র এই দুটোই কিন্তু আছে কন্যায়। এবার বুধ তো কন্যায় না হয় ধরলাম যে বুধ এখানে উচ্চস্থ থাকে, বুধের নিজস্ব ঘর, বুধ এখানে পাওয়ারফুল, কিন্তু শুক্র তো কন্যায় নিচস্থ, তাহলে এটা গুড কানেকশন হলো কি করে? এক্ষেত্রে বলে দিই, জ্যোতিষশাস্ত্রের কিন্তু একটা খুব পাওয়ারফুল, মানে এটাকে রাজযোগও বলা হয়ে থাকে, সেটা হচ্ছে নিচ ভঙ্গ রাজযোগ। অর্থাৎ কোনো গ্রহ যদি যে স্থানে নিচস্থ থাকবে সেই স্থানে যদি উচ্চস্থ কোনো গ্রহ বসে যায় তাহলে সেটা নিজভঙ্গ রাজযোগ হয়ে যায়। মানে কীরকম বলে দিই, ধরুন মঙ্গল কর্কটে নিচস্থ হয় আর বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হয়। এইবার যদি এরকম হয় যে মঙ্গল কর্কটে বসে রয়েছে, মঙ্গল কর্কটে বসে রয়েছে, আবার ওখানে বৃহস্পতিও বসে রয়েছে, যেহেতু বৃহস্পতি ওখানে উচ্চস্থ তাই নিচস্থ মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ হয়ে যায়। ঠিক তেমনি এইখানেও হয়েছে, কারণ বুধ শুক্র হচ্ছে মিত্র গ্রহ, একে অপরের মিত্র হচ্ছে বুধ শুক্র। বুধ এখানে উচ্চস্থ কিন্তু শুক্র এখানে নিচস্থ, তাই শুক্র এখানে নিজভঙ্গ রাজযোগ হয়ে গেছে। তাই বুধ শুক্রের এই কানেকশন কিন্তু এখানে শুভ এবং পাওয়ারফুল ধরা হবে। সক্ষেত্রী দুটো বন্ধু একসাথে থাকলে ভালো ফলই দেয়, বুধ শুক্র মিত্র। তাহলে দ্বিতীয় ইকুয়েশনটাও মিলল যে পঞ্চম এবং নবমের যে কানেকশন শুভ হতে হবে, সেখানে নিজভঙ্গ রাজযোগ এবং সহা অবস্থান এই জায়গাটাকে পাওয়ারফুল করলো। তিন নম্বর যেটা বলেছিলাম যে বৃহস্পতি উচ্চস্থ থাকতে হবে, ঠিক আছে। বৃহস্পতি এখানে কর্কটে আমরা দেখতেই পাচ্ছি, কর্কটে বৃহস্পতি, কর্কটে বৃহস্পতি উচ্চস্থ হয়ে আছে, কারসারটা ওখানেই আসে। এবং যেটা বলেছিলাম দ্বিতীয় এবং নবমকে পাওয়ারফুল হতে হবে। দ্বিতীয় পতি বৃহস্পতি সে ষষ্ঠে কর্কটে উচ্চস্থ মানে পাওয়ারফুল আর বলতে লাগে না। নবমপতি শুক্র বুধের সাথে এখানে নিজভঙ্গ রাজযোগ করে সেও পাওয়ারফুল হয়ে গেছে, তাহলে দ্বিতীয় নবমও পাওয়ারফুল হয়েছে। তাহলে টোটালটা মিলল। এই টোটালটা মিলেছে বলেই আজকে কিন্তু যে সেলিব্রিটি একজন চার্ট দেখালাম অমিতাভ বচ্চন, তার কিন্তু এই চার্টে লক্ষ্মীযোগ কিন্তু রয়েছে। এরকম অনেকের চার্টে রয়েছে, অনেক সেলিব্রিটি চার্টে। আপনি দেখুন যে আপনার চার্টে কি এই লক্ষ্মীযোগ রয়েছে, যদি থাকে যে কোনো কিন্তু দশা মহাদশা, শুভ দশা মহাদশায় কিন্তু এটা দুর্দান্ত ফল কিন্তু দেবে, এই নিয়ে কোনো ডাউট নেই। যেরকম এখানে এই ধরনের আপডেট পেতে আমি তো একটা যোগ নিয়ে আলোচনা করলাম, শুধু লক্ষ্মী যোগ, এছাড়া আরও তিন চারটে পাওয়ারফুল পাওয়ারফুল যোগ আছে যেগুলো কিন্তু ছকে থাকলে ছকে ঘুমিয়ে থাকে, ছকের আপনার ছকের মধ্যে এই যোগগুলো কিন্তু ঘুমিয়ে থাকে, হঠাৎ করে একদিন কিন্তু এই বেরিয়ে আপনাকে সাফল্যের চূড়ায় বসাতে পারে। এরকম যদি আরও যোগগুলো নিয়ে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন, আমি তাহলে আরও বেশ কিছু যোগ নিয়ে এই পর্বটা কিন্তু করব, যেগুলো ক্ষেত্রে খুব ভালো ফল দিতে পারে। এবং এমন কিছু যোগ আছে যেটা আপনার চোটে যেটা আপনার ছকে যদি থাকে দারিদ্র কিন্তু ভঙ্গ করতে পারে। মানে ধরে নিন আপনার ছকে দারিদ্র যোগ আছে, তার সাথে এমন কিছু যোগ থাকে যেটা দারিদ্র্যযোগকে নষ্ট করতে পারে। তো এই ধরনের ভিডিও নিয়ে পরবর্তী আমি ভিডিওগুলোতে আসছি। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখে দেবেন, পারলে চ্যানেলটাকে হাইপ করে রেখে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।